Bangladesh দলের চ্যাম্পিয়ন্স ট্রফির ক্যাম্পের তৃতীয় দিন ছিল সোমবার। দুপুর 2টায় শুরু হওয়া ক্যাম্পে প্রাধান্য দেওয়া হয়েছে ব্যাটিংকে। স্কিল ট্রেনিংয়ে না থাকলেও সকালে ফিটনেস টেস্ট দিয়েছেন bpl চ্যাম্পিয়ন বরিশালের স্কোয়াডে থাকা 5 ক্রিকেটার সহ মেহেদী মিরাজ, নাসুম আহমেদ, পারভেজ ইমনরা। ওয়ানডে ফরম্যাটের এই আসরকে সামনে রেখে যখন ভারত, পাকিস্তান, ইংল্যান্ড, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকার মতো দেশগুলো খেলছে ওয়ানডে ইন্টারন্যাশনাল, তখন বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাচ্ছে bpl খেলে।
It's not the best preparation.
এটা সত্য, bpl আদর্শ প্রস্তুতি নয়, তবে তারা খেলার মধ্যে ছিল, এটা positive.
The one thing I could is that they were playing cricket and they were playing white ball cricket, which it means they're sharp in skills wise.
অনেকেই খুব ভালো করেছে, skill শানিত আছে। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ক্রিকেটাররা মানসিকভাবে ৫০ ওভারের ক্রিকেটের সাথে মানিয়ে নিতে পারলেই সমস্যা হবে না।
I think us over the next 6 or 7 days have to get our minds.
টাইগারদের ব্যাটিংয়ের অন্যতম প্রধান সমস্যা টপ অর্ডারের ব্যর্থতা। সেই সমস্যা কাটাতে চেষ্টা করছে টিম ম্যানেজমেন্ট। মিরপুরের সেন্টার উইকেটে সৌম্য সরকার ও তানজিদ তামিমকে ম্যাচ সিনারিওতে লম্বা সময় অনুশীলন করিয়েছেন সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। গ্রানাইডে ভিন্ন কৌশলে স্পিন বোলিংয়ের বিপক্ষে প্রস্তুত করা হয়েছে ব্যাটারদের। উইকেটে গ্রানাইডের স্ল্যাব বসানো, তবে দুই প্রান্ত উঁচু করে তৈরি করা হয়েছে বাঁক, যার ফলে মেশিন দিয়ে ছোড়া বলে কিছুটা গতিবৃদ্ধির পাশাপাশি হচ্ছে দারুণ টার্ন। একটি নেটে এই সেটআপে ব্যাটিং করেছে সবাই। টার্ন কঠিন পরীক্ষা নিয়েছে জাকের আলী অনিকের। ব্যাটারদের পাশাপাশি বোলারদেরও লম্বা সময় ব্যাটিং করানো হয়েছে। এই যেমন তাসকিন আহমেদকে ঘণ্টাখানেকের বেশি সময় ব্যাটিং করিয়েছেন বাংলাদেশ টাইগার্সের head coach Sohel Islam.
And that's the important thing. That's why we have double session in practice over the next couple of days, where we bat in the morning, we bowl in the morning, and same in the evening under the lights.
ব্যাটিংয়ে প্রস্তুতি নেয়াটা প্রধান লক্ষ্য। আমরা দিনে ও রাতে দুই সেশনে অনুশীলন করছি। প্রধান লক্ষ্য হলো ৫০ ওভারের ম্যাচের জন্য শতভাগ প্রস্তুত থাকা। দুবাইতে ভালো শুরু করতে পারলে এই টুর্নামেন্টে অনেক দূর যাওয়া সম্ভব।
So we're getting ourselves prepared for batting for 50 overs.
বাংলাদেশের নতুন sensation speed star Nahid Rana, কিন্তু bpl এ টানা ম্যাচের ধকলে গতি কমে গিয়েছিল অনেকটা। তবে বিশ্রাম নিয়ে রানা এখন শতভাগ ফিট বলছেন Simmons.
The run-up was a little bit less than normal approaching the wicket and things, but yesterday he had a rest since they've been out a week, so he had a rest, and yesterday he looked sharp again.
এটা সত্য, Nahid Rana bpl এর শেষ ভাগে গতি হারিয়েছিল, রানআপও স্লো হয়ে পড়েছিল। তবে এখন বিশ্রাম নিয়ে সে পুরনো রিদমে ফিরেছে, ঠিক যেমনটা Caribbean সফরে দেখেছিলাম।
The pace was coming back, and
Hasanur Rahman, Jamuna sports, Dhaka.